আমার একটা বোন আছে, তাকেও ঢাঙে ঢুকে শেষ করছে। আমরা এই মাঠে চলে আসছি।
জমি বিবাদে রক্তাক্ত সংঘর্ষ, ধারালো অস্ত্রের কোপে আহত তিন। জমি নিয়ে পুরনো পারিবারিক বিবাদের জেরে ফের রক্তাক্ত সংঘর্ষে উত্তপ্ত হল কোচবিহার দিনহাটা মহকুমা। বৃহস্পতিবার রাতে দিনহাটা এক নং ব্লকের গীতালদহ রথিনন্দন এলাকায় চাচা ভাতিজার বিবাদ চরমে ওঠে। ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম হন তিনজন। আহতরা বর্তমানে চিকিৎসাধীন দিনহাটা মহকুমা হাসপাতালে। আহত তিন ব্যক্তি হলেন আশরাফ আলী বক্সি, আতিকুর বক্সি এবং এতো আর বক্সি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের মধ্যে বিবাদ চলছিল। বৃহস্পতিবার দুপুরে উভয় পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। তবে রাত গড়াতেই সেই বিবাদ রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। অভিযোগ, ধারালো অস্ত্র নিয়ে চাচার উপর হামলা চালায় ভাতিজারা। গুরুতর জখম হন আশরাফ আলী বক্সি। আহত অন্যান্য দুজন ঘটনাস্থলে ছুটে এলে তারাও হামলার শিকার হন বলে অভিযোগ। ঘটনা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানার পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশ সূত্রে জানা গেছে, হামলার পেছনে পুরনো পারিবারিক জমি সংক্রান্ত বিবাদই মূল কারণ। তবে পুরো ঘটনার বিস্তারিত তদন্ত চলছে।
জমি জমি করে কেসাল পরে বুঝলাম আমি ঢুকি।
হুম, ঠিক, যান যান।
আমার জমি জমি নিয়ে কেসাল, আমার জমি, আমার কাগজপাতি সব কিছু আমার টুটাই।
হুম।
ওরা জোর জবরদস্তি করে জমিতে বাড়ি করবে। তা আমরা জমিতে বাড়ি করবে দেখে আমার বাড়ির লোক সবাই সাথে গেছি ওকে বাধা করার জন্য। তারপরে <clears throat> দিনের মধ্যে একটা হামলা হয়েছে। রাত্রের মধ্যে আমরা খাওয়া দাওয়া করতেছি, সেই টাইমে ওরা গুন্ডে মাখা নিয়ে শহীদুল বক্সি, তারপরে হবিবার বক্সি, এরা সবাই শুদ্ধে নিয়ে বা কাল্লায় চোট দিতে হচ্ছে, দাও দাও, তারপরে ছুরা ছিল, বন্দুক ছিল, পিস্তল ছিল, লাঠি ঠেঙা নিয়ে সব কিছু নিয়ে ঘরে ঢুকছে। ঘরে ঢুকার পর কাল্লায় চোট দিতে হচ্ছে, যখন কাল্লাটা সারাইছে তারপরে মাথায় লাগছে, আর আমাকে গুলি করতে হচ্ছে, আমি সারছি, তারপরে গুলিটা লাগছে বেড়ার মধ্যে দেয়।
কারা করলো?
হ্যাঁ, কারা ওরাই, তারা শহীদুল বক্সি, শহীদুল বক্সি, হবিবার বক্সি, ওরাই অনেক লোকজন নিয়ে আমার বাড়িতে ঢুকছে আটটার মতো এরকম।
কারা? কখন হয়েছে? ক- কখন হয়েছে?
আমরা চিল্লা হলা অনেক জায়গায় ফোন টোন করছি।
কি?
তারপরে ওরা মাকড়া এক এক করে আমাদের বাড়িতে দুইবার হাম তিনবার হামলা করে। আমরা লাস্টের বাড়িতে ভুট্টা বাড়িতে ছুপাই।
কতজন আহত?
কয়জন, তিনজন আহত, আর ওগুলা মারধর করিয়ে আদা মারা করছে, ওরা সবাই আসতেছে।
জেনে আসছে অনেকে?
হ্যাঁ, সবাই আসছে। ওটা আমার স্বামী হয়, আশরাফ বক্সি।
আচ্ছা, বক্সি। আচ্ছা, যারা ওই এরকম গন্ডগোল করলো তারা কারা? আপনার প্রতিবেশী?
প্রতিবেশী মানে ওটা ওদের ভাগই হয়, ভাগই হয়।
কারা? কাদের ভাগে? আ- আ- আপনার ভাগই হয়?
আমার আমার হ্যাঁ, ভাগই হয়।
কে কে সম্বন্ধে কি হয়?
কি হয়, ওরা ভাসতে হয়।
বাস্তা।
হুম।
কাকাকে মারছে, তার মানে ভাস্তারা কাকাকে মারলো?
কাকে? আশরাফ বক্সিকে মারছে।
তার মানে তার চাচাকে মারলো?
আতিক। হ্যাঁ।
ভাস্তারা চাচাকে মারলো?
হ্যাঁ, ভাসতে, হ্যাঁ, চাষা ভাসতেকে মারলো।
ও, চাচা ভাস্তেকে মারলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
রিনা বিবি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.